হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি কেমন আছি সেটা আমি বলছি, ভিডিও ভিডিওর মাধ্যমেই আমি বলবো তোমাদেরকে। আমি একটা মানে প্রোডাক্টের সম্পর্কে বলবো, যেটা আমি ফেসবুকে খুব ভাইরাল হয়েছিল প্রোডাক্টটা, যেটা দেখে আমি অর্ডার করেছিলাম। কি প্রোডাক্ট দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই যে সেই দি কুইন, কুইনের প্রোডাক্ট। এই মেখে আমার যে মুখে মুখের পরিস্থিতি আমি বলে বোঝাতে পারবো না। এই যে এই যে সেই প্রোডাক্ট, প্রোডাক্টটা ব্যবহার করে আমার মুখের অবস্থা খুবই খারাপ, দেখতে পাচ্ছ। দেখো এই যে পুরো একদম, এখন তো আজকে কালকে থেকে আমি নারকেল তেল ব্যবহার করছি, আমি পুরো এটা ছেড়েই দিয়েছি। পুরো এই জায়গাগুলো ফুলে গেছে, এখনও আমি টান অনুভব করছি, মানে খিঁচে আছে পুরো। চোখের পাশ পাশগুলো পুরো দেখো কুচকে কুচকে গেছে। যখনই আমি হাসি একদম একটা জায়গা এরকম কুচকে গেলে যেমন হয় ঠিক সেরকম হয়ে গেছে আমার মুখের। দেখতে পাচ্ছ এই জায়গাটা? এই যে এই হয়েছে আমার স্কিনের দশা। আমি কদিন ধরে তো ভিডিও পোস্ট করতেই পারছি না, আমি বানাতেই পারছি না। আমি যে একটা এক্সপ্রেশন দিয়ে বানাবো জিনিসটা, আমার আমি হাঁ করতেই পারছিলাম না। এই যে স্কিনের এত দুর্দশা হয়ে গেছে, পুরো স্কিনটা আমার ড্যামেজ হয়ে গেছে। আমি ভেবেছিলাম যে এখান থেকে হয়তো আমি কিছু বেনিফিটস পাবো এই প্রোডাক্টটার মাধ্যমে, কিন্তু আমি সকলের কাছে একটাই অনুরোধ করব, এই প্রোডাক্টটা কেউ ব্যবহার করো না। যদি পার্সোনালি আমাকে জিজ্ঞাসা করো, আমি বলবো এই প্রোডাক্টটা একদম ভালো না, এই রিভিউ আমি দেবো একদম ভালো না। আমি যখন ওদেরকে জানালাম তো আমাকে বলল এটা তুমি মাখতে থাকো, তোমার স্কিন ভালো হবে। আমি তার কথা শুনে আমিও মাখ মাখলাম। ওমা দেখছি আমি যত ইউজ করছি তত আমার স্কিন আরও ড্যামেজ হয়ে যাচ্ছে। তো আমি মাখা ছেড়ে দিলাম, একদমই বন্ধ করে দিলাম। আমাকে বলছে তুমি স্টেরয়েড জাতীয় কিছু ইউজ করেছিলে তার জন্য তোমার স্কিনে এরকম হয়েছে, এটা মাখতে থাকো ঠিক হয়ে যাবে। কিন্তু আমি আজ অবধি স্টেরয়েড জাতীয় কোনো জিনিস আমি স্কিনে ব্যবহার করিনি আজ অবধি। তো আমি তোমাদের কাছে একটাই অনুরোধ করব যে এই প্রোডাক্টটা কেউ কিনো না একদম। আমি আমার ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত আমি যেটা প্রোডাক্টটা মেখে আমি বুঝেছি, আমি সেইটার রিভিউ আমি দিলাম। একদম ভালো না প্রোডাক্টটা। ভালো থেকো সবাই।